আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি একটু দুঃখ পেয়েছি, এই যে এক বাদরিমুখের কৃতকর্ম দেখাচ্ছি। আমার এখানে বড় তিনটার মতো সফেদা ছিল, এই যে এখনও তাকাই রয়েছে বোটাটা, দেখা যাচ্ছে এটা। তো ও কি করলো, ওখানে এই একটা, তারপরে দুটো তো খেলো, এটা কনফার্ম খাওয়ার নমুনা। আমি তো ভাবছিলাম যে হয়তো কেউ নিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণটা দিয়ে দিয়েছে। এই যে এটা নিশ্চয়ই বাদুড়ি খাওয়ার দৃশ্য। এই সফেদার বীজ পড়ে আছে, বাদুড় চিবিয়ে চিবিয়ে তারপর এগুলো ফেলে দিয়েছে। তো এখন কি করা দরকার? এই বাদুড়ের জন্য একটা ফল খাওয়া যাচ্ছে না। তো এখন ভাবলাম যে এখানে হয়তো আরও দুটোর মতো আছে, দুটো হয়তো অতটা বড় হবে না এখন আর, তো এটাকে পেরে নেব। আপু আর রিস্ক নিতে চায় নাই, তো আপু আসো তুমি একটু কেটে নাও, বিসমিল্লাহ। তারপরে আর কোথায় যেন দেখলাম, এই যে একটা, এটা একটু ছোট যদিও, তারপরও নাও কেটে নাও। আর ওটা নেবে, এটা ছোট, তো তিনটা কাটলাম। আর এটা নিতে পারো আপু, এটা বেশ ভালোই বড় হয়েছে নিচের দিক থেকে। এগুলো কিন্তু বেশ বড় হয়। হ্যাঁ, আমার খুবই কষ্ট লাগতেছে, তুই এইভাবে খাবি? খাবি খা, কিন্তু এই যে মানে তো মোটামুটি এই চারটা, ওই যে তিনটা সে খেলো, এইটা বড় ছিল, বড়গুলো খাইছে, ছোটগুলো খায় না। মনে হচ্ছে খুবই শৌখিন বাদুর। ও মোটামুটি পরবর্তীতে মনে হয় খাওয়ার জন্য রেখে দিল, কিন্তু আমি তো নিয়ে গেলাম। বাট এটাতে হয়তো ইনশাল্লাহ আবার আরও আসবে, ছোট ছোট আসতে শুরু করেছে। আমি ডগাটা একটু কেটে দিয়েছি। আর গাছের মেইনলি যেটা দরকার, পরিচর্যা দরকার, খাবার দরকার। ছাদের কাছে তো খুব একটা বাইরে থেকে সে মাটিতে লাগালে যে সুবিধাটা হয়, এখানে তো আর সেই সুবিধাটা পাওয়া যাবে না। মোটামুটি আল্লাহ না খাইলে হয় না। আসলে রিজিক যার যেখানে যেটা, সে সেটাই খাবে, এতে কোনো সন্দেহ নেই। একেবারে এই গাছ ভর্তি ফল ছিল, কিন্তু বাদুড়ে সব শেষ করে দিল। এই নিয়ে এই গাছটি আমি লাগিয়েছিলাম 2023 সালে আমার আম্মাকে নিয়ে বৃক্ষমেলা থেকে, জাতীয় বৃক্ষমেলা থেকে। এই গাছটা বাঁকা ছিল, একে সোজা করতে আমার জান বেরিয়ে যাচ্ছিল। তো প্রথমে 3টা হয়েছিল, দুটো হয়েছিল, অনেকটা বড় হয়েছিল, 300 গ্রামের বেশি ছিল। তো একটা পরে নিচে এমনভাবে পরে আমি ভাবলাম যে কি ময়লা পড়ে রয়েছে, পরে অন্যটা নিয়ে রাখলাম, তারপর খেলাম। আর এখন এগুলো পেকে যাবে এবং এটা এত সুস্বাদু, সুবহানাল্লাহ, এটা বলার অপেক্ষা রাখে না। তো নিশ্চয়ই আমি খাওয়ার ভিডিওটা দেখাবো। তো আপনারা চাইলে ছাদে গাছ লাগান, পাখিদের জন্য রাখি ঠিক আছে, কিন্তু ওরা একেবারে অল্প হবে সেটাই খেলবে ফেলবে, এটা একটু কষ্টের ব্যাপার, বাট এমনিতে ঠিক আছে। Thank you.